হ্যাঁ।
চ ভাই, শুধু সাপ না বেরোয় যায়।
চলো পনিরটা।
পায়ে ফেলি না, পায়ে খেয়েছি না ভাই।
কি রেখে দিতে?
সব ইয়েগুলো ওই সব মানে সবই কন্টেনার ফন্টেনারগুলো যেগুলো তুমি দিয়ে গেছো আর কি,
কন্টেনারগুলো।
না না না, বাসন ওখানে রাখা যাবে না, তোমাদেরকে তো বলেছি বাসন তো একদমই রাখা যাবে না।
সেইগুলো।
বলে উপর থেকে জায়গা নিয়ে আসুন, জায়গা নিয়ে ঢেলে দিন।
জায়গা।
গাড়ি বুক করো, বাসন তোলো, নিয়ে চলে আসো, তারপরেরটা আমি দেখে নিচ্ছি।
তোমরা কি খেলে?
ভাত খেলাম আর অল্প একটু পনির নিয়েছিলাম, আর বেশিরভাগ মিষ্টিই খেয়েছি।
হ্যাঁ হ্যাঁ, মানে খাবার তোমরাও খেতে পারোনি তো ক্যাটারিং?
আমি ডাল নিতে গেছিলাম, ডালে ফেনা ফেনা উঠে গেছে।
হ্যাঁ, বাকি জিনিস কেউই এরা খেতে পারেনি। তোমরা ভোগ খেয়েছো তো একটু অল্প করে?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, আমাদের বাড়ির যে ভোগ হয়েছিল সেটাই খেয়েছে এরা। হ্যাঁ, কি কি খাবার পচে গেছে ভাই?
ডালটা নষ্ট হয়ে গেছে।
ডালটা নষ্ট হয়ে গেছে।
ডালটা আর বাকিগুলো মোটামুটি মানে ঠিকঠাক রয়েছে, কিন্তু ওই মানে নেতিয়ে গেছে।
আচ্ছা, আর সব নষ্ট, মানে নষ্টর মতন আর কি, মানে সন্ধ্যেবেলা কেউ এলে খেতে।
চাটনিটা ফেলে দিয়েছো তাই তো?
চাটনিটা ফেলে দিচ্ছি।
আচ্ছা, তো এখন কি বলছে ওরা যে এটা এই কন্টেনারটা না নিয়ে গেলে?
আমাদেরকে বলেছে প্রথম দিন যে যখন আমরা নিয়ে এলাম, বললো যে সব কটা জিনিস তুমি একটুখানি আমাদের ওখানে পৌঁছে দিও।
হ্যাঁ হ্যাঁ, মানে এটা তোমাদের রিকোয়েস্ট করেছে, বাট তোমাদের কাজ তো এটা নয়, তোমাদের কাজ ছিল এখানে এই খাবারগুলো সার্ভ করে সার্ভ করে দেওয়া।
বললাম, ঠিক আছে। তারপরে না, আমাদের সার্ভিং এর
তাহলে তো তোমাদের পেমেন্ট আটকে রাখার কোনো প্রশ্ন উঠছে না।
উঠছে না, কিন্তু এখন যদি এগুলো যদি না নিয়ে যাই
হ্যাঁ
তুমি ওদেরকে বলো যে যার বাড়িতে কাজ ছিল তারা এই জিনিসটা ছাড়েনি, আপনি বুঝে নিন, আমাদের টাকা আমাকে ফেরত দিন।
হ্যাঁ হ্যাঁ, এটা তো তোমাদের মধ্যে, এর মধ্যে
তাহলে তাহলে আমি
এবার
ঢোকা।
এখন ফোন করে কথা বলি, তাহলে
হ্যাঁ বলো
হ্যাঁ, ফোন করে কথা বলো,
এছাড়া উপায় নেই।
বলো বলো বলো, খাবার শেষ হয়নি এখন দেবে না বলছে।
কথা বলো, কথা বলো। পচা খাবারগুলো রেখে দেবো আমি।
হ্যাঁ, আমাদের দরকার খাবারগুলো।
বলছিলাম দাদা, ওনারা বলছে যে এই জিনিসগুলো রেখে দিতে,
কোন জিনিস?
এই খাবারের জিনিসগুলো যেগুলো সব আছে আর কি,
বল খাবার আছে বলে তার জন্য রেখে দিতে।
খাবার আছে বলে এগুলো সব রেখে দিতে বললো।
খাবার আছে বলে মানে?
মানে যেগুলো সব বেঁচেছে আর কি, পনির, তারপরে এই পটলের আর ভাত ফাত যেগুলো বেঁচেছে আর কি।
হ্যাঁ, ওনাকে ঢেলে দিতে বলো, বলো জায়গা নিয়ে আসুন, উপর থেকে ঢেলে নাও।
না, উনি বলছে যে এইগুলো সব রেখে দিতে,
কি রেখে দিতে?
সব ইয়েগুলো ওই সব মানে সবই কন্টেনার ফন্টেনারগুলো যেগুলো তুমি দিয়ে গেছো আর কি,
কন্টেনারগুলো।
না না না, বাসন ওখানে রাখা যাবে না, তোমাদেরকে তো বলেছি বাসন তো একদমই রাখা যাবে না।
সেইগুলো।
বলে উপর থেকে জায়গা নিয়ে আসুন, জায়গা নিয়ে ঢেলে দিন, ঢেলে নিয়ে দিয়ে দিন।
জায়গা নেই।
ওগুলো তো লোকের জিনিস, ওগুলো তো ভাড়া পড়ে যাবে, আবার ডবল ভাড়া হয়ে যাবে।
তো
যা ভাড়া আছে তো ডেকোরেটে, হ্যাঁ আবার ডবল ভাড়া হয়ে যাবে।
কিন্তু হ্যাঁ হ্যাঁ,
বলে দাও যে ভাড়া আবার ডবল হয়ে যাবে নাহলে। হ্যাঁ,
কিন্তু ওনারা তো মানে এইগুলো মানে ওনারা তো বলছে জায়গা নেই, তো এইগুলো রেখে দিতে বলছে।
না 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 না, বাসন কি করে রেখে দেবে? এ বাবা, বাসন একদমই রাখা যাবে না।
বলছে বাসন বাসন না নিলে মানে বাসন ছাড়বে না আর কি বলছে।
কি ছাড়বে না? বাসন ছাড়বে না?
হ্যাঁ,
কে বলছে এই কথাটা?
ওনাদেরই লোক বলছে।
চশমা পরা লোক?
নাকি?
পার্টির লোকই বলছে, আমি জানি না কে বলছে, মানে আমি তো চিনি না কাউকেই।
না না, বাসন রাখা যাবে না, বাসন বলে দাও যে ওগুলো ঢেলে নিন, তরকারিগুলো ঢেলে নিন। হ্যাঁ না, কোথায় কথা কথা বলো তো।
হ্যালো,
হ্যালো,
হ্যাঁ কি হয়েছে?
বলছি ওনারা বলছে যে এখানে তো খাবার তো বেঁচে গেছে অনেক, পনির ফনির ডাল ফাল বেঁচে গেছে, তো তো রেখে ওরা বলছে,
বেঁচে গেছে যখন ওদের বলো যে আপনারা গামলা নিয়ে আসুন ঘর থেকে, ঢেলে আমরা বাসন নিয়ে চলে যাবো।
ডালটা পচে গেছে বলো।
ওনারা বলছে জায়গা নেই আর ডালটা নষ্ট হয়ে গেছে।
ডাল নষ্ট হয়ে গেছে?
হ্যাঁ,
আচ্ছা, ডাল নষ্ট হয়ে গেছে, খারাপ হয়ে গেছে, ঠিক আছে। ওনাদের বলো যে জায়গা নিয়ে আসতে, জায়গা নিয়ে এসে ওগুলো ঢেলে তোমরা বাসন নিয়ে চলে আসো।
তো ওরা বলছে তো জায়গা দেবে না, বাসন বাসনের মধ্যে থাকতে বলছে, মানে বাসনের মধ্যে রেখে বাসনের মধ্যে রেখে দিতে বলছে এই কন্টেনারগুলোতে।
জায়গা দেবে না মানে? হ্যাঁ বলো, ওরকম ভাবে তো রাখলে হবে না, আমরা তো ওগুলো ভাড়ার বাসন না, ওগুলো আমরা রেখে যাবো কি করে? আমরা ওগুলো রেখে গেলে আমাদের টাকা আটকে দেবে দিদি।
আমরা তো বলছি এবার আপনারা ফোন করে কিছু কথা বলুন, আর আমরা কি করবো, আমরা তাহলে বেরিয়ে যাবো, আমাদেরটা দিয়ে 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 দিলে ভালো হয় যা হিসাব।
তোমাদেরটা তো আমি বললাম, তোমাদেরটা আমি দেবো, বাসনটা নিয়ে চলে আসো, তোমাদেরটা আমি দিয়ে দিচ্ছি।
তা বাসন না ছাড়লে এবার আমরা কি এখানে বসে থাকবো সারাক্ষণ?
তোমাদের ওখানে বসে থাকার জন্য কি পাঠিয়েছি যে ওখানে সারাক্ষণ বসে থাকবে?
তো বাসন ছাড়ছে না তো, এটাই তো বলছি আপনাকে, বাসন তো ছাড়ছে না, আর বাসন তো নিয়ে যাওয়ার তো কথা তো আমাদের ছিলই না।
দেখো ভাই, তোমাদের বাসন নিয়ে যাওয়ার কথা ছিল না, ঠিক কথা, তোমাদের বললাম আমি গিয়েই, হ্যাঁ তোমাদের আমি গিয়ে বললাম যে ভাই,
আপনি একটা কাজ করুন, ওনাদেরকে ফোন করে কথা বলে নিন, কারণ ওরা তো বাসন ছাড়ছে না, তো আমরাও তো বসে থাকতে হচ্ছে আমাদেরকে।
এখানে তো আমরা তো কিছু আমরা তো সার্ভিং এর কাজ ছিল, আমরা সার্ভিং করে দিয়েছি, এবারে আমাদের বেরিয়ে যাওয়ার কথা। এবারে তুমি আমাদেরকে বললে যে বাসনটা নিয়ে যেতে, আমরা সেটার জন্যই নিয়ে যাচ্ছিলাম। এবারে ওনারা বলছে যে ওনাদের জায়গা নেই, বাসনগুলো এখানে রেখে দিতে। আমরা কি করবো বলো এবারে?
ভাই তোমরা বলো যে দেখো আমরা তো এগুলো ভাড়ার বাসন, এগুলো তো ওনাদেরও না, এগুলো আমাদেরও না। ভাড়ার বাসন থাকলে টাকা আরো বাড়িয়ে বেড়ে যাবে, টাকা আপনাদের টাকা আরো বেড়ে যাবে যদি থাকে। আপনারা বাসন নিয়ে আসুন ঢেলে।
আমি একটু আপনি একটু ফোন করে বলে নিন, আমরা তো বলেছি অনেক কিছু, তো কিছু বলছে না, তো আপনি ফোন করে কথা বলে নিন। হ্যাঁ, আমরা তিনজনই আছি, জাস্ট এক্ষুনি এলো, একটু আগে এলো, কথা বললাম, বললো ছাড়ছে না, তার জন্য ফোন করলাম আপনাকে।
হ্যাঁ গাড়ি বুক গাড়ি বুক করো, বাসন তোলো, নিয়ে চলে আসো, তারপরেরটা আমি দেখে নিচ্ছি। বাসনটা খালি করে দিতে বলো, তোমাকে কে শেখাচ্ছে কে?
কেউ শেখাচ্ছে না, বাসন খালি গো, বাসন তো ওরা দিচ্ছে না জায়গা, ওর মধ্যে তো খাবার রয়েছে।
হ্যাঁ খাবার রয়েছে, খাবারটা খালি করে নিতে বলো, তুমি তো কথা বুঝছোই না আমার।
এবার কথা বল, মাথা গরম হয়ে গেল, গালাগালি।
তোমাকে বললাম ভাই
ওনারা যদি না শুনে এবারে কি আমি কি এবারে জোর জবরদস্তি করবো ওনাদের ওপর? এবারে তুমি বলো না।
জোর জবরদস্তি করার কথা তো তোমাকে বলছি না, তোমাকে আমি গিয়ে বললাম যে ভাই আমাদের কিন্তু ক্যাটারিং এর ছেলে সবাই বাসন নিয়েই আসে, যারা যারা।
আসে, তা আমি তো সেটার জন্য আমিও যাওয়া বাসন নিয়ে যাওয়ার জন্যেই আমি সব রেডি করলাম, কিন্তু লাস্টে ওনারাই বলছে যে আমাদের জায়গা নেই খাবারে ইয়ে করার জন্যে, তো আমি বাসনগুলো এখন রাখছি, তোমরা চলে যাও। এবার আমি সেই জন্য তোমাকে ফোন করে তোমায় ফোন করলাম যে কি করব, বাসনগুলো আমি কি ছেড়ে দেবো নাকি বেরিয়ে যাবো, আমি কি করবো সেটাই তো বুঝতে পারছি না।
তুমি ওনাদের কাছে যাও, গিয়ে বলো যে বাসনগুলো খালি করে নিতে বলছে, আপনারা কল করে কথা বলে নিন।
তো খাবারগুলো সব ফেলে দি।
খাবারগুলো ফেলে দিতে এই কারণেই হচ্ছে, তার কারণ আমরা জানি যে খাবার মানুষকে দিয়ে দেওয়া যায়, বাট আমরা যেটা খেতে পারলাম না সেটা আমার মনে হয় না যে কোনো গরিব মানুষকে খেতে দেওয়া উচিত।
হুম, হ্যাঁ, মানে গন্ধ বেরোচ্ছে, গন্ধ বেরোচ্ছে তো ওগুলো।
এক মিনিট একটুখানি দাঁড়াও। হ্যাঁ, তো সেই সেই কথা অনুযায়ী এখানে না, আর ভেতরে দিতে হবে। হ্যাঁ
হ্যাঁ, এটাকে ইয়ে করছি তো, ইয়ে করছি।
হ্যাঁ
চ ভাই, শুধু সাপ না বেরোয় যায়।
ফেলে দাও।
দেখে আর দেখে
চলো পনিরটা।
পায়ে পেয়েছি না ভাই।
এবারে হচ্ছে সুন্দর পটল।
ধর।
কি গন্ধ বেরোচ্ছে ভেতরটা থেকে। বল কি হয়েছিল, কেন খাওয়ার কি কি বলছিল ওরা?
ওদেরকে এত মানে বললাম, ওরা বলছে যে নাকি এগুলো আমরা মিথ্যে বলছি এসব। তা ওদেরকে বললাম যে তোমরা তাহলে বসে একবার খেয়ে যাও আমাদের সাথে, সেটা সেটা খেলোই না।
সে তো খেলোই না, সেটা আমার ব্লগে রয়েছে। হ্যাঁ,
আবার জানি না কি কারণে এই খারাপ খাবারগুলো ওরা ফেরত চাইছিল। এরা কি ওরা আবার নেক্সট কোনো অর্ডারে মিক্স করতো, আমার কোনো আইডিয়া নেই কি করে। ফলে গুনগুন ক্যাটারার থেকে সাবধান।
আর ওই জন্য আমরা ফেলেও দিলাম পুরো বিষয়টা।
হুম,
আমরা চাইলে মানে যেরকম করে আর কি এক্সট্রা খাবার গরিব
মানে এটা গরিবদেরকেও দিয়ে দেওয়া যেত, কিন্তু যেটা আমরা খেতে পারলাম না সেটা মানুষ কি করে খাবে?
পসিবল নয়, এটা মানুষের খাওয়ার যোগ্যই নয় এটা।
যোগ্যই নয়। হ্যাঁ।